আজকে সিজিএফবি অ্যাওয়ার্ডে আমি আসবো বলে আমি হচ্ছে চিটাগং থেকে ফ্লাই করে চলে আসছি। আজকে সকালে আমি আর্লি মর্নিং চিটাগং এ গেছিলাম, আমার একটা ওপেনিং ছিল। তো সেখান থেকে আমি আয়োজকদের বলেছি যে আমার রাতে একুশে জিবির সিজিএফবি অ্যাওয়ার্ড আছে, আমাকে আর্লি ফ্লাইট দিতে হবে। তো সরাসরি এয়ারপোর্ট থেকেই চলে আসছি, এভাবে রেডি হয়েই আজকে আমি ফ্লাইটে উঠেছি যে অ্যাওয়ার্ড শোতে আসবো বলে। ভালো লাগছে, অনেকেই এসেছেন এবং আমাদের অনেক কলিগসরা ডান্স পারফর্ম করছে। সো আমি একটু পর যাবো, ইন্টারভিউ শেষ করে দেখবো। এখন না আপাতত আমাদের ব্র্যান্ড প্রমোশন সেক্টরে অনেক বেশি রাশ যাচ্ছে, যেহেতু এখন ওয়েডিং সিজন, অনেক exhibition, brand promotion, wedding season, bridal shoot. এছাড়া আমার একটা প্রোডাকশন হাউস আছে, আপনারা জানেন, তার কিছু কাজ আসতেছে সামনে। আর এই তো আমি সবসময় যেটা নিয়ে ব্যস্ত থাকি ব্র্যান্ড প্রমোশন, সারা বছরই ব্যস্ততা থাকে আসলে আমার, এমন না যে সামনে বেশি ব্যস্ত। আজকে তো আমি অ্যাওয়ার্ড পাচ্ছি না, তো আমি বলতে পারবো না। আমাকে যেসব প্রোগ্রামে আমন্ত্রণ জানানো হয় বা অ্যাওয়ার্ডে অতিথি করা হয়, দেখা যায় যে কোনো না কোনো অনুরোধের পক্ষ থেকেই আসে, কোনো ভাই ব্রাদার। যেহেতু আমি একদম ছোট থেকে ইন্ডাস্ট্রিতে কাজ করছি, তো আমি কারো কথাই আসলে ফেলতে পারি না। তো সবার মন রক্ষার্থে আমাকে আসলে যেতে হয়। অনেক সময় ইচ্ছা করে যেতে, অনেক সময় ইচ্ছা করেও না, কিন্তু মনে হয় যে আমি যখন একদম স্টার্টিং ছিলাম, একদম ছোট্ট বাড়ি ছিলাম, তখন যারা আমাকে সাপোর্ট করেছে, এখন আমি যদি তাদেরকে না করি বা ফিরিয়ে দেই, এটা অকৃতজ্ঞতা হবে। সো চাই যে অ্যাটেন্ড করতে, সেই জন্য হয়তো আপনাদের চোখে একটু বেশি পড়ে। আসলে এটা তো আপনারা নিজেরাই ফেসবুকে দেখেছেন। সো আমাদের সোশ্যাল প্ল্যাটফর্মটা আসলে এরকমই যে আমরা যেটা দেখাই সেটাই মানুষ বোঝে। আমি যেহেতু একটু কম কথা বলি, একটু রিজার্ভ চলি, তাই এত সময় হয়তো মানুষ আমাকে ভুল বুঝতো। এখন আবার মানুষ হয়তো তাদের ভুলটা বুঝতে পেরেছে যে আচ্ছা ঠিক আছে, বারিশ আপু হয়তো এরকম না, সে হয়তো মানুষটা অন্যরকম। সো এটার জন্য হতে পারে। আমি তো স্পেসিফিকলি কিছু করি নাই এটার জন্য, সো এটা গড গিফটেড, that's it.
আসলে ঝামেলা প্রত্যেক হাজব্যান্ড ওয়াইফের মধ্যেই হয়, আমাদের মধ্যেও হয়, কিন্তু সেটা ঘর পর্যন্ত। আর যদি ঝগড়া না হয় তাহলে বোঝা যাবে যে আসলে প্রেম নাই। সো এটা টুকটাক হবে, বাট আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। হ্যাঁ বলে তো, আজকেই তো বলতেছিল চিটাগংয়ে মনে হয় ওকে বলছে যে ও ক্রাশ, সো আমাকে এটা বলছে, আমার কাছে ভালোই লাগছে। আসলে যারা ক্যামেরার সামনে কাজ করে তাদের এই ধরনের কথাগুলো শোনা অভিজ্ঞতাটা হওয়া স্বাভাবিক, কিন্তু দেখতে হবে যে যাকে বলছে তার প্রতিক্রিয়াটা কি। সো ও এটা জাস্ট হচ্ছে ফ্যান, ওর ফ্যানরা বলে এনজয় করে এই পর্যন্ত। আহ দেখেন জীবন কখনো প্রিডিক্টেবল না, সো ফিউচারে কি হবে সেটা আমরা বলতে পারবো না, তবে আমরা সব সময় পজিটিভটার জন্যই দোয়া করবো এবং কাজ করে যাব, চেষ্টা করে যাব, এতটুকু বলতে পারি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।